আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ রাব্বুল আলমিনের জন্য। আসলে আল্লাহর শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না। আজ থেকে ষোলো বছর আগে আমরা একটা স্বপ্ন দেখেছিলাম এবং এই স্বপ্ন দেখে এই জমিটুকু ক্রয় করেছিলাম। আজকে দশ একর জায়গার উপর নির্মিত হচ্ছে Sinbad রয়্যাল প্যালেস। ঠিক মালয়েশিয়ান আদলে এখানে একটা ওয়াটার পার্ক আমরা তৈরি করছি। এখানে শিশুদের জন্য আলাদা জোন থাকবে, আমাদের হিজাবদারি মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা থাকবে, ছোট ছোট ভিলা থাকবে পানির উপর, সেখানে তিনতলা ভিলা, চারতলা ভিলা, ডুপ্লেক্স ভিলা, বিভিন্ন ধরনের ভিলা এখানে থাকবে। এখানে রঙিন মাছের ব্রিডিং হবে, অপরূপ নৈসর্গিক দৃশ্য, চতুর্দিকে সবুজ আর সবুজ। এরকম একটা জায়গায় আমরা এই একটা ডিজাইন নিয়ে এসেছি। এখানে শুধু ব্রিজের খেলা হবে, একটা ব্রিজ থেকে একটা ব্রিজ, একটা ব্রিজ থেকে একটা ব্রিজ। মানুষ এখানে মানে নিজেকে হারিয়ে ফেলবে। আমরা বিশ্বাস করি কক্সবাজার থেকে মানুষ এখানে আসবে শুধুমাত্র এই প্রকল্পটা দেখার জন্য। আমরা আল্লাহর সাহায্য চাই এবং যারা এই প্রকল্পে আমাদের সাথে থাকতে চান তারা থাকতে পারবেন। অনেক সুন্দর সুযোগ আমরা করে দিয়েছি। সিনবাদ রিসোর্ট গ্রুপ পেজটা আপনারা ফলো করুন এবং এই পেজের আপডেট দেখুন এবং আমাদের অফিসে এসে আমাদের সাথে যোগাযোগ করুন। এবং সিনবাদ রিসোর্ট গ্রুপের Sinbad Paradise, Sinbad Signature, Sinbad Royal Palace এই প্রকল্পগুলো আপনারা পরিদর্শনে আসুন এবং আপনাদের সিদ্ধান্ত গ্রহণ করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আস্থা ও বিশ্বাস আমাদের সামনে এগিয়ে যাওয়ার প্রধান শক্তি ও অনুপ্রেরণা। HR Group, সমৃদ্ধ আগামীর অংশীদার।